আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যে বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো মারেফাত দর্পণ। তো চলুন এটা কত সালে হোক সেটা দেখলে আপনারা খুবই আশ্চর্য হয়ে যাবেন। যেমন এখানে লেখা আছে কত দেখেন, এখানে লেখা আছে 1372 সাল 1 লাখ কার্তিক, মানে 1372 সালে প্রকাশ বাংলা। মূল্য তখনকার মূল্য ছিল 2 টাকা 25 পয়সা, মানে তখনকার মূল্য ছিল 2 টাকা 25 পয়সা, এখনকার না আবার, ঠিক আছে। তো চলুন এটা লাস্ট কত প্রকাশ বিস্তারিত দেওয়া আছে, লেখককে তাও দেওয়া আছে বিস্তারিত, ঠিক আছে। চলুন এতে কি আছে না আছে দেখাচ্ছি আপনাদেরকে, আপনি নিজে দেখলে ক্লিয়ার বুঝতে পারবেন। তাছাড়া অনেকজন সূচিপত্র দেওয়ার জন্য হন্য হয়ে থাকেন, তো এখানে সূচিপত্র দেওয়া আছে, আশা করি সূচিপত্র দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো আমি দেখাচ্ছি সূচিপত্রতে কি আছে না আছে আপনাদেরকে, ঠিক আছে। আপনারা একটু মন দিয়ে লাগিয়ে স্ক্রিনে লক্ষ্য করুন, ফলো করুন, ঠিক আছে। দাঁড়ান, এই সূচিপত্র, ঠিক আছে। দেখেন আমি ভিডিওটা আস্তে আস্তে ইয়ে করতেছি, স্কিপ করতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে মানে ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখবেন কি কি আছে সূচিপত্রতে, ঠিক আছে। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। দেখেন নেওয়ার আগে ভালো করে সূচিপত্র দেখে নেবেন, যদি প্রয়োজন হয় তাহলে নেবেন, প্রয়োজন না হলে না, প্রয়োজন যদি না হয় নিয়ে কোনো লাভ হবে না। আগে ভিডিও ভালো করে দেখুন, দেখে প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে 09371494557, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। কল দিয়ে ডিস্টার্ব করবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ করেন, ঠিক আছে। কল দিলে আমাকে পাবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, মনে থাকে যাতে। তো যাই হোক, আশা করি সূচিপত্রটা দেখেই বুঝতে পারছেন কি আছে না আছে। তো এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে। তো লাস্ট কত পৃষ্ঠা এবং কী কী আছে সেটা দেখে দেখেন। লাস্ট পৃষ্ঠা হলো 249 পৃষ্ঠা, ঠিক আছে। লাস্ট পৃষ্ঠা হলো পিডিএফ এ 249 পৃষ্ঠা। তো এই পিডিএফটা প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।